আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য তিনটা বিয়ের বেনারসি কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইন, আমরা প্রতিটা আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তো তার আগে আমরা আপনাদের কালার কম্বিনেশনগুলো যদি বলে দিই, এটা হলো মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। এটা হলো আঁচলটা, এটা ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, আর উপরে এটা হলো বডির কাজ। আর এটা হলো জাম কালারের মধ্যে, আপনাদের অনেকের চাহিদা ছিল কিছু জাম কালারের মধ্যে বিয়ের বেনারসি দেখান, তো আপনাদের মাঝে চলে আসলো এই যে জাম কালারের মধ্যে খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আপনার রিয়েল ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। তো এই আরেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো সিঁদুর লালের উপরে খুবই সুন্দর ডিজাইনটা। আমরা এগুলো যদি ডিটেল আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা, একদম সুন্দর পিটানো কাজ করা দেখতে পাচ্ছেন, ব্লাউজটা অনেক গর্জিয়াস। এটা হলো আঁচলটা, আঁচলও খুবই পিটানো নিখুঁত কাজ করার ডিজাইনটা যদি একটু খেয়াল করেন। আর এটার সাথে যে স্টোনগুলো দেওয়া আছে এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাটের রিয়েল স্টোন করা। আপনার এটা কোনো হিট স্টোন মানে হিট দিয়ে বসানো, এটা কোনো আঠার কাজ নেই, এটা হলো হিট দিয়ে বসানো, খুবই সুন্দর ডিজাইনটা। এই যে এটা হলো বডির কাজটা দেখতে পাচ্ছেন। আর পাড়ের প্রসঙ্গটা যদি দেখে, এটা হলো বডির পার্টটা, আর এটা হলো কুচির পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে একদম পিটানো কাজ করা, অল ওভার কাজ করা। তো এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আমাদের শপিং বাই বিডি থেকে। এটার প্রাইসটা পাচ্ছেন বারো হাজার আটশো পঞ্চাশ টাকায়, দেখতে পাচ্ছেন সুন্দর কালেকশনগুলো। তো এই ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই যে জামকলা যেটা দেখছেন, এটার মধ্যে হলো ব্লাউজ হলো এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ অল ওভার কাজ করা। এটা হলো আঁচলের প্রসঙ্গটা, খুবই সুন্দরভাবে পিটানো কাজ করা। আর এই যে ফুল বডিটা দেখতে পাচ্ছেন, আর যদি পার্টটা একটু ভালো করে খেয়াল করেন, একদম পিটানো কাজ করা, নিখুঁত কাজ করা। এখানে কিন্তু ট্রেডিশনাল কিছু ডিজাইন ওয়েব করা আছে দেখতে পাচ্ছেন। আর পুরো ফুল বডির মধ্যে কিন্তু এই যে এই স্টোনটা আপনারা অল ওভার প্রত্যেকটা কলির মধ্যে পেয়ে যাবেন, প্রতিটা ফুলের মধ্যে আপনারা এই স্টোনগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা, একদম নিখুঁত কাজ করা। তো এইটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, মেরুনের মধ্যে এইটা হলো ব্লাউজ পিসের কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পিটানো কাজ করা। আর এটা হলো আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা খুবই ট্রেডিশনাল একটা ডিজাইন দেওয়া আছে, ওয়াইপ করা আছে খুবই সুন্দরভাবে। আর এই যে এটা হলো বডির কাজটা দেখতে পাচ্ছেন, পাড়ে কিন্তু আপনি এক্সট্রা একটা পাড় দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই যে এই কাজটা হলো এক্সট্রা দেওয়া, ডাবল লেয়ারের পাড়, খুবই সুন্দরভাবে একদম নিখুঁত কাজ করা, পিটানো কাজ করা। তো এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, তো প্রাইসটা আবারও বলছি, আমাদের শপিং বাই বিডি থেকে পাচ্ছেন আপনারা মাত্র বারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এরকম টাইপের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।